দর্শক এখানে সুন্দর দুইটা ষাঁড় দেখতেছি, এই যে চাচার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান ষাঁড়, মাশাআল্লাহ চমৎকার বিগ বডির একটা ষাঁড় গরু, বিশাল বড়, মাশাআল্লাহ সুন্দর আছে, খামার উপযোগী। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো ষাট।
একশো ষাট। দর্শক এক লক্ষ ষাট হাজার চাওয়া দাম। এখন আনুমানিক কয় মণ লোড আসতে পারে?
এখন লোটাম সাড়ে চার মণ।
সাড়ে চার মণ, যেহেতু এগুলো পালন উপযোগী।
পালন ঢুকছি,
দর্শক এক লক্ষ ষাট হাজার চাওয়া দাম। কত কি দাম বলে আজকে বাজারে?
বাজার খারাপ। হ্যাঁ,
কত দাম বলে আজকে বাজারে?
আজকে দাম বলতেছি চল্লিশ,
চল্লিশ হাজার। ওটা ওটা কার, আপনার নাকি? ওটাও আপনার। দর্শক ওনার নাম্বারটা আমি দেবো, যদি ভালো লাগে এই যে যোগাযোগ করতে পারেন। এই যে এই যে এটাও মাশাআল্লাহ সুন্দর আছে, ফ্রিজিয়ান। এটা এটা কত দাম চাই একটু জানার চেষ্টা করি। যে দুটাই মোটামুটি সুন্দর আছে। ওটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি, ওরা দাম দিচ্ছে একশো আশি, দুই লাখ,
একশো আশি। ওটা কয় দাঁত? দুই দাঁত। দর্শক দুটাই দুই দাঁত করে। ওটা কত হলে বিক্রি করবেন?
মানে সত্তর পঁয়ষট্টি হলে বিক্রি করবো।
সত্তর পঁয়ষট্টি। দর্শক কত বলছে আজকে বাজারে?
আজকে বাজারে পঞ্চাশ বলতেছে।
পঞ্চাশ হাজার। দর্শক দেড় লাখ দাম পাইছে। এই যে ষাঁড়টা মাশাআল্লাহ ষাঁড়গুলো সুন্দর আছে। এই যে মাথা দেখেন মোটামুটি আহ সুন্দর আছে ষাঁড়গুলো।
এ বড় আরে পট্টি মুরাই
একটু যদি পছন্দ হয় ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে
এই খাবো এটি আগে বড় আরে পট্টি মুরাই।
দেড়শো, তবে দামটা একটু আমার কাছে বেশি মনে হচ্ছে। তাও যদি আপনাদের ভালো লাগে যদি যোগাযোগ করতে পারেন। হাটে যদি বেচা কিনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো?
হ্যাঁ, এক্ষুনি Phone number
ফোন নাম্বারটা বলেন।
Zero one seven four zero
Zero one seven four zero double eight zero six two one.
double eight zero six two one.
আপনার নাম?
Nasir Ramuja, Bogura Sadar.
Nasir. বাসা কোথায়? নামুজা। দর্শক বগুড়া নামুজা ওনার বাসা, বগুড়া, বগুড়া জেলায়।
হ্যাঁ সদর।
যোগাযোগ করতে পারেন যদি ভালো লাগে, দাম দর করে নিতে পারেন। এই যে দুইটা সার মাশাআল্লাহ সুন্দর আছে, ফ্রিজিয়ান। এই যে বড় ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও মাশাআল্লাহ চমৎকার আছে, ফ্রিজিয়ান জাতের। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের খামার উপযোগী কিছু ষাঁড় গরুগুলোর দাম দর জানাবো এবং মাংসের উপযোগী কিছু ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকের বাজার কেমন যাচ্ছে সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, জানানোর চেষ্টা করব।
এই যে এখানে একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান, মাশাআল্লাহ বেশ উঁচা লম্বা ষাঁড়টা, আহ খামার উপযোগী ষাঁড়টা। ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেব। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত হয়েছে? দাঁত হয়নি এখনো দর্শক, এগুলো তো আরো বড় হবে না? আরো বড় হবে দর্শক, এখনো দাঁত হয়নি। এই যে ষাঁড়টা, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আজকে বাজারে কিরকম দাম দর দিচ্ছে?
দাম দিচ্ছে এক লাখ পঁচপান্ন ছাপ্পান্ন,
পঁচপান্ন ছাপ্পান্ন। দর্শক এই যে পা গুলো দেখেন মোটা মোটা আছে। এখন কয় মণ আইডিয়া করতেছেন?
পাঁচ মন প্লাস আছে।
পাঁচ মণ প্লাস। দর্শক সুন্দর একটা সার, ফ্রিজিয়ান জাতের, পাঁচ মণ প্লাস ওজন আছে এখনো। এটা যদি হাটে বিক্রি না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন?
অবশ্যই।
ফোন নাম্বারটা বলেন।
Zero one seven
Zero one seven six two তিরিশ বিয়াল্লিশ শূন্য পাঁচ।
তিরিশ বিয়াল্লিশ শূন্য পাঁচ।
আপনার নাম?
শরীফুল ইসলাম।
শরীফুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন যদি ভালো লাগে তাহলে। এই যে মোটামুটি বেশ উঁচা লম্বা শার্টটা, যদি বেচা কেনা না হয় তাহলে নিতে পারবেন। এই যে ভাইয়ের কাছে একটা চমৎকার একটা শার্ট দেখতেছি, এই যে কেমন কি দাম চাই জানানোর চেষ্টা করব। মাঝে মধ্যে দু একজনের নাম্বার দেই আপনাদের, অনেকে নাম্বার চান এজন্য দেওয়ার চেষ্টা করি। তবে আপনাদের আমি সব সময় বলি যে আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের গরুগুলা সংগ্রহ করেন। বড় ভাই আসসালামু আলাইকুম, দাঁত হয়েছে এটা? এখনো দাঁত হয়নি। কত দাম চাচ্ছেন? পঁচাশি হাজার। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে? সত্তর ভেঙে। দর্শক এক লক্ষ পঁচাশি হাজার চাওয়া দাম। এই যে ষাটটা সত্তর ভেঙে দাম পাইছে ফ্রিজিয়ান, সত্তর হাজার ভেঙে। দর্শক এই যে এই পাশে মাংসের উপযোগী, এগুলা এগুলা মাংসের উপযোগী দর্শক, এই যে সবগুলাই মাংসের উপযোগী। এখানে একটা শাহিওয়াল দেখতেছি, এটা মাংস ধরে গেছে। এই মাংসের উপযোগী ষাঁড়টার একটু তথ্য দেই। এই যে শাহিওয়াল, বেশ বড় একটা ষাঁড়, মাংস ভরাট হয়ে গেছে। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? দুই দাঁত। দর্শক মাত্র দুই দাঁত হয়েছে আর কি। এই যে এখন কয় মূল্য আসতে পারে? আহ হাট বাজার, গরুর হাট বিডি, হ্যাঁ ইউটিউব ফেসবুকে। এখন কয় মূল্য আসতে পারে চাচা? আট মণ। দর্শক আট মণ আইডিয়া করতেছে উনি। মাংসটা ভরাট হয়ে গেছে। দাম কত চাচ্ছেন?
দুইশো পঁচিশ। আজকে বাজারে কত দাম দিচ্ছে? দুইশো ভেঙে। দর্শক দুই লক্ষ পঁচিশ হাজার আহ চাচ্ছে বাজারে। এই যে দুইশো ভেঙে একটু দাম হয়েছে। চমৎকার একটা সার, শাহিওয়াল, মাংসের উপযোগী।
এখন
এগুলা বিক্রি হয়ে গেছে, এটা মাংসের উপযোগী, এগুলা বিক্রি হয়ে গেছে। এই যে এ পাশ থেকে আরো দুই একটা ষাঁড় গরুর তথ্য দেবো আপনাদের, কেমন কি দাম দর চাচ্ছে। এগুলা মাংসের উপযোগী দর্শক, সবগুলাই মোটামুটি মাংস ধরে গেছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটা এটা মাংস ধরে গেছে, একটু জানানোর চেষ্টা করি, একেবারে মাংস ভরাট হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় মণ আইডিয়া করতেছেন? আট মণ। কয় দাঁত এটা? দুই দাঁত। দর্শক দুই দাঁতের ষাঁড়, আট মণ আইডিয়া করতেছে উনি। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে আড়াইশো।
আড়াইশো। আজকে কিরকম দাম দিচ্ছে বাজারে? বাজারে কেমন দাম দেয়?
দুই লাখ পাঁচ দশ।
দুই লক্ষ পাঁচ। দর্শক আড়াইশো চাওয়া দাম, দুই লক্ষ পাঁচ দশ দাম হয়েছে। মাংস একেবারে ভরাট হয়ে গেছে গরুটার, পাঁচ দশ। বড় ভাই এটা কয় দাঁত? দুই দাঁত। দর্শক এটা মোটামুটি আরো মাংস ধরবে গরুটা। কয় মণ আইডিয়া করতেছেন? পাঁচ মণ। কত দাম চাচ্ছেন? এক লক্ষ পঁয়ষট্টি। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে? চল্লিশ বিয়াল্লিশ। দর্শক চল্লিশ বিয়াল্লিশ দাম হয়েছে। মোটামুটি গরুটা উঁচা লম্বা আছে, আরো মাংস ধরলে মোটামুটি দশ মণ প্লাস দশ মণ আসতে পারে। এই যে চল্লিশ বিয়াল্লিশ। দর্শক আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই যে চাচা আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম বাবা। এটা চার দাঁত বাজান।
চার দাঁত।
জি
দর্শক এ মাংস তো ধরেই গেছে প্রায়, আরো মাংস ধরবে মোটামুটি গরুটা। কত দাম চাচ্ছে?
চাওয়া দাম এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
বাজারে দাম বলছে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। দর্শক এই যে গরুটা মোটামুটি এক লক্ষ ষাট হাজার চাওয়া দাম, এই যে চল্লিশ বিয়াল্লিশ দাম দিচ্ছে। ক্রোসের ষাঁড় গরু। দর্শক আমি চেষ্টা করলাম আপনাদের কিছু গরুর তথ্য দেওয়ার, আজকের বাজারের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমার এই যে এখানে এই গরুটা একটু দামটা জানিয়ে এই যে শেষ করবো। এই যে আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে?
দাঁত হয়েছে? দাঁত দুই দাঁত।
দুই দাম
কত দাম চাচ্ছেন?
দাম তো দেড়শো।
দেড়শো। কত বলে আজকে বাজারে? বিশ হাজার। দর্শক দেড়শো চাওয়া দাম, বিশ হাজার দাম দিচ্ছে ক্রস, বিশ হাজার। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।